কিন্তু না, আজকে যদি আমি না শুনতাম না নিজের কানে, তাহলে বোধহয় আমি কখনোই বিশ্বাস করতাম না। যদি আমাকে কেউ বলতো, আমার ছোট ভাই কিংবা আমার বাবা মা যদি বলতো যে তোর বউ এরকম পরপুরুষের সাথে কথা বলে, সেটা আমি কখনোই বিশ্বাস করতাম না, ওই নিজের চোখে যদি না দেখতাম। ঠিক আছে? কিন্তু আমার আফসোসটা এটাই বুঝো, যে তোমার মতো একটা মেয়েকে আমি কীভাবে বিশ্বাস করলাম। হ্যাঁ,
না আসলে আমার বোন বন্ধু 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 ছিল।
বন্ধুই তো, এটা পরপুরুষ না, তাই না? আমি স্বামী, আমি পরপুরুষ, আর তোমার বন্ধু এটা পরপুরুষ না। হাসি খুশি মানে অনেক মজা করে কথা বলতেছ।
আমরা আসলে একসাথে পড়াশোনা করেছি তো।
তা তো করবেই, বন্ধুদের সাথে তো পড়াশোনা করে। কিন্তু ঠিক আছে, আজকালকার স্মার্ট মেয়ে দু চারটা বন্ধু বান্ধব থাকবে, দু চারজনের সাথে কথাবার্তা বলবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু তুমি আমার কাছ থেকে লুকায় এটা ঠিক করোনি। তুমি আমার সরল মনটা নিয়ে যে ছিনিমিনি খেলেছো, আমার দুর্বলতার সুযোগ যে নিয়েছো, এটা তুমি কখনো ঠিক করোনি। তোমার বন্ধু বান্ধব আছে, তুমি কথা বলো, তাদের সাথে দেখা করবে বা কথা বলবে, এটা যদি ফার্স্টের থেকেই দেখতাম বা বলতা, কিন্তু আমার সাথে এই অভিনয় করাটা তোমার ঠিক হয়নি।
মানে আমি ভেবেছিলাম তুমি কিভাবে নিবা আসলে।